ভিডিওটি আমাদের একটা টিম করেছে এবং সেই ভিডিও আপনারা সবাই জানেন, তারপরও এটা আমাদের একটা জাস্ট ছোট্ট প্রচেষ্টা ছিল আপনাদের জন্য যে পুরো জুলাইটাকে আমরা একটা ভিডিও থেকে আসলে আমরা ন্যারেট করে ট্রাই করেছি এবং সেই ভিডিওটা এখন আপনাদের সবার সামনে আমরা প্লে করবো। আপনারা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, এরপরে ভিডিওটার পর পর আমরা আমাদের যে অন্যান্য কাজ সেগুলো আমরা ইনশাআল্লাহ শুনবো। আমাদের যদি টেকনিক্যাল টিম রেডি থাকে তো আমরা ভিডিওটা হবে আর কি। সো ভিডিওটার পিছনে যে কাজ করেছে আমাদের প্রায় সাত আট জনের একটা টিম ছিল, সাত আট জন টিম ছিল। আমরা এখানে বিভিন্ন ফুটেজ ব্যবহার করেছি, কারণ জুলাই ফুটেজ তো কারো ব্যক্তিগত ফুটেজ না, এটা অ্যাভেলেবেল। আমরা বিভিন্ন জায়গাতে ফুটেজ নিয়ে তারপর আমরা আমাদের মতো করে কম্পাইল করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। লাইটটা লাইটটা সম্ভব হলে একটু অফ করে দিলে ভালো হয়।
কোটা সংস্কার আন্দোলন সমন্বয় করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীরা। সারা দেশে আন্দোলনকে সুসংগঠিত করতে প্রাথমিকভাবে পঁয়ষট্টি সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করা হয়।
কোটা আর মেধা তো একই জিনিস। এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করা এটা একটা ট্যাকটিক্স। তার মানে কি মুক্তিযুদ্ধ সন্তান নাতি পুতির তো মেধাবী না, কত রাজাকারের বাচ্চারা নাতি পুত্র মেধাবী, তাই না?
হলগুলো রয়েছে, অনেকগুলো হলগুলোর সামনে যায় একটা পর্যায়ে তারা কিন্তু দাঁড়িয়ে সেই সময় বিভিন্ন হলে শিক্ষার্থীদের আটকে রাখা হচ্ছিল, আন্দোলনের দিকে দেওয়া হচ্ছিল না। সেই হলগুলো থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা মূলত কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ধাওয়া করতে শুরু করে এবং সে সময় আমরা দেখেছি যে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের বেশ কিছু বেশ কয়েকজনের আহত হয়েছে।
এবারে রাজপথে নেমেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের।
আন্দোলনরত তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘোষণা করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দফায় দফায় টিয়ারশেল নিক্ষেপ করে।
জুলাই শুক্রবার চতুর্দিকে গোলাগুলি, সংঘর্ষ। আন্দোলনে থাকা নিরস্ত্র মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে একের পর এক। রামপুরা, বনশ্রী, মালয়েশিয়া, চাঁদপাড়া, শনিরহাটা, রায়েরবাগ, মিরপুর, মোহাম্মদপুর, মহাখালী, উত্তরা সবখানেই আন্দোলনকারীদের উপর চলেছে নির্বিচার গুলি। হেলিকপ্টার থেকেও চালানো হয় গুলি। দূর থেকে স্নাইপারের এক একটি গুলিতে মুহূর্তেই প্রাণ যায় আন্দোলনকারীদের। দুপুরের পর থেকে মরদেহগুলো নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আগে থেকেই তার উপর প্রতি ঘন্টা করে কত লাশ গিয়েছে তার হিসেব এখনো করা যায়নি।
রবিবার আদালতের রায়ে জানানো হয় যে সব ধরনের সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ মেধার ভিত্তিতে হবে।
তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে হবে।
করেছিল, রাষ্ট্রীয় কোনো বাহিনী করেছিল, আমার কাছে মনে হচ্ছে না।
কারফিউর দ্বিতীয় দিন রবিবার সংঘাত সহিংসতা আগের কয়েকদিনের তুলনায় কম হলেও কিছু জায়গায় অল্প সময়ের জন্য বিচ্ছিন্নভাবে চলা সংঘর্ষে ঢাকা ও নারায়ণগঞ্জে অন্তত তেরো জন মারা যায়।
একের পর এক প্রিজন ভ্যান আদালত চত্বরে ঢুকছে আর বের হচ্ছে। বাড্ডা ও রামপুরা এলাকা।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে।
রোববার রাতে ডিবি হেফাজতে থাকা অবস্থায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম।
সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
শিক্ষার্থীদের কর্মসূচিতে থাকবে নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি।
দুপুর পর্যন্ত অপেক্ষার পর পরিবারের জিম্মায় ছেড়ে দেয়া হয় ছয় সমন্বয়ককে।
আপনাদের সবাইকে ছাড়ছে। আন্দোলনের মধ্যে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখা।
স্থানীয়দের ধারণ করা ভিডিওতে দেখা যায়, অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে বেশ কয়েকজন ব্যক্তি শিক্ষার্থীদের ওপর হামলা করলে তারা সেক্টর এগারোর বিভিন্ন গলিতে আশ্রয় নেওয়ার চেষ্টা করে।
পরে শুরু হয় টোটো যাত্রা, যা হাইকোর্টের সামনের সড়ক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ঘুরে পৌঁছায় শহীদ মিনার প্রাঙ্গণে।
আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে রবিবার রাত দশটা পর্যন্ত সারা দেশে অন্তত পঁচাত্তর জনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে।
যেটা আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি, অর্থাৎ আগামীকাল পাঁচই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
একটা নতুন করে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের দেখা। একদিকে উল্লাস।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আমরা চেষ্টা করেছি পুরো জুলাইটাকে একটা ভিডিওতে ন্যারেট করার জন্য। যদিও আপনারা সবাই জানেন জাস্ট জুলাইয়ের স্মৃতিকে একটু রোমন্থন করা, জুলাইয়ের স্মৃতিকে একটু মনে করা, এটা দেখলেও আমরা বুঝতে পারি যে কতটা স্যাক্রিফাইসের বিনিময়ে আজকে সেই জুলাইয়ের গণ অভ্যুত্থান বলেন, রেভলিউশন বলেন, সেটা সংগঠিত হয়েছে। এরকম ছোট থেকে শুরু করে বড় কত মানুষ এখানে মারা গিয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো সবার স্যাক্রিফাইস, প্রায় দুই হাজার মানুষের, দুই প্রায় দুই হাজার মানুষ মারা গিয়েছে এবং পঞ্চাশ থেকে এক লক্ষাধিক লোক এরকম আহত হয়েছে এবং অনেক মানুষ যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। সমস্ত কিছুর ফলাফল বা ফসল।